আজকে একটা ভূতের গল্প শোনাবো। গল্পের নাম নিশিডাক। কলকাতার সালকিয়া অঞ্চলে থাকত ঋত্বিক সান্যাল। পেশায় একজন ইঞ্জিনিয়ার। পুরনো বাড়ি নিয়ে গবেষণা, সেই বাড়ির কাঠামো নতুন করে তৈরি করা, এটাই তার কাজ ছিল। একদিন তার হাতে আসে একটা কাজ। ওই নবগ্রাম নামের একটা পুরনো, অত্যন্ত পুরনো, মানে সেটা প্রায় ধরুন 150 বছরের পুরনো হবে, এই রকম একটা বাড়ির পুনর্গঠন করার কাজ তার হাতে এসে পড়ে। গ্রামের লোকেরা বলতো বাড়িটা নাকি অভিশপ্ত, কিন্তু ঋত্বিক এসব নিয়ে একদমই মাথা ঘামাতো না, সে এসব একদম উড়িয়ে দিত। একদিন ঝোঁকের বশেই ঠিক করলো সে ওই নবগ্রামে যাবে। সে যখন নবগ্রামে এসে পৌঁছলো, গ্রামের বয়স্ক মানুষরা তাকে থামিয়ে বলল, বাবা, রাতে ওই বাড়িতে থাকিসনি, রাতে কারো কান্না শুনতে পাবি, তারপর কিন্তু আর ফিরতে পারবি না। ঋত্বিক তো হাসি মুখে উড়িয়েই দেয়, আর কত লোক ভয় দেখাবে আমাকে তোমরা? শোনো, আমি ইঞ্জিনিয়ার, ওসব ভূতের গল্প টল্প আমি বিশ্বাস করি না, ও অন্য কাউকে শুনিও। লোকেরা অসহায় মুখে তার দিকে তাকিয়ে থাকে। ঋত্বিক বাড়ির ভেতরে কাজ শুরু করলো। ছাদের ওপর জাল, ভাঙা কড়িকাঠ আর দেয়ালের দাগ, এই সমস্ত ওই পুরনো বাড়ি যেখানে তার কাজ করার কথা ছিল সেইখানে সে শুরু করতে লাগলো। হঠাৎ কোনো একটা পুরনো আলমারির ভেতর থেকে পড়ে গেল একটা ধুলো মাখা ডায়েরি। ডায়েরির মালিক ছিল একলব্য মুখোপাধ্যায়। সে একজন জমিদার, আর তার মেয়ের নাম দিশা মুখোপাধ্যায়। সে থাকতো এখানেই। সালটা 1862 সালের হবে। তাতে লেখা, রাত হলেই দেয়াল কাঁপে, আর আমি শুনতে পাই কাঁদতে থাকা কারো আওয়াজ। বাবা মোটে বিশ্বাস করতে চায় না। আচ্ছা, তাই নাকি? কয়েকটা পাতা তো আরও উল্টে দেখি তো আর কি কি লেখা আছে।
আরে এটা কি? আজ আমাকে বিয়ে করতে দেবে জোর করে, আমি পালাতে চাই, যদি না পারি আমাকে যেন কেউ খুঁজে পায়। ডায়েরির শেষ পাতা ছিঁড়ে গেছে। ঋত্বিক রাতে বাড়িতে একা থাকে। সে ফিরে এসে ভাবে, এসব কি সত্যি? যাকে সে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। ঘড়িতে তখন রাত 1:46, কিন্তু পুরনো বাড়ি নিস্তব্ধ। আর তারপরই হঠাৎ করে কোথা থেকে যেন একটা কান্নার আওয়াজ ভেসে ওঠে। তারপর করুণ আর্তনাদ, দরজা খুলে দাও, আমাকে যেতে দাও। ঋত্বিক ভাবে কল্পনা হয়তো, কিন্তু শব্দটা ঠিক তার ঘরের পাশ থেকেই যেন আসছিল। বাইরের দরজা দিয়ে শুটে শুটে আলো যেন ঘরের মধ্যে ঢুকছিল। কেউ একজন যেন সেখানেই বসে আছে। ঋত্বিক দরজা খুলতেই ঠান্ডা বাতাস ঢুকে আসে। কই, কেউ নেই তো? পরের দিন গ্রামে চা দোকানে সে ডায়েরির কথা বলতে দোকানদার বলে উঠল, দিশা মুখোপাধ্যায় নামে মেয়েটাকে হত্যা করা হয়েছিল, ও পালাতে চেয়েছিল। রাতের অন্ধকারে চিৎকার শুনেছিলেন লোকেরা। তাকে ঘরের ভেতরেই কবর দেওয়া হয়েছে বলে শোনা যায়। ঋত্বিক তো আতঙ্কিত হলেও সত্যটা জানতে সে ঘরে ফিরে আসে। ঠিক করলো আজকে আবার ওই বাড়িতে যাবে। রাত নামলো, আবার আবার সেই শব্দটা বারবার করে। আর পারা যাচ্ছে না। এবার যেন দরজা কাঁপতে থাকছে। আমাকে বের করো, ওরা আমার দেহটাকে ঢেকে রেখে দিয়েছে। ঋত্বিক টর্চ নিয়ে নিচের ঘরে ঢোকে। মেঝেতে লাল ইটের স্তূপ, তার উপর শাড়ির ছেঁড়া টুকরো এদিকে ওদিকে পড়া, আর তার উপর চুলের যেন একটা ক্লিপ মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এটা তো মেয়েদের চুলের একটা ক্লিপ। হঠাৎ করে মেঝেটা যেন নড়ে ওঠে। এবার কণ্ঠস্বর আরও কাছে, আমাকে বের করো, আমি তাকে ছাড়বো। হঠাৎ ঋত্বিক ভয় চোটে পিছিয়ে পড়ে যায়।
পরের দিন গ্রামের পুরনো দলিল দেখতে দেখতে ঋত্বিক জানতে পারে দিশার বাবার বন্ধু রাজীব রায় তাকে জোর করে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সে না মানায় তাকে শ্বাসরোধ করে নৃশংসভাবে হত্যা করা হয়। আর শুধু হত্যাই করা হয় না, তার দেহটাকে লুকিয়ে রাখা হয় ঘরের ওই ইটের পাঁজরের ভেতরে। আর যেদিন তাকে মারা হয়েছিল সে সময়টা কি ছিল জানেন? সময়টা ছিল রাত 1:46। ঋত্বিক ইট সরাতে থাকে, কিন্তু ঠিক তখনই দরজা বন্ধ হয়ে যায়। চারিদিকে নিস্তব্ধ অন্ধকার। হঠাৎ কারোর যেন একটা আর্তনাদ ভেসে ওঠে। ঠান্ডা ভৌতিক একটা কিরম একটা গন্ধ যেন চারদিক থেকে ভেসে আসছে। তুমি সত্যি জানলে এখন আমাকে আর বের করতে পারবে না। অন্ধকার থেকে একটা ছায়া উঠে আসে। মেয়ের মুখ, কপালে কালো দাগ, শাড়ির ছেঁড়া অংশে রক্তের ছাপা। আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও, না হলে এই ঘরেই তুমি মিশে যাবে। ঋত্বিক কাঁদতে কাঁদতে ইট সরায়। উফ, কি যন্ত্রণা! না না না, আমি এই আওয়াজ আর নিতে পারছি না, আমাকে কিছু একটা করতেই হবে। ঋত্বিক প্রাণপণ চেষ্টা করে মাটিতে ওই ইটগুলো থেকে সরানোর। মাটির নিচ থেকে বেরোয় কিছু শুকনো অস্থি আর কালো শাড়ির টুকরো। বাতাস এক ধাক্কায় থেমে যায়, কিন্তু ছায়াটা মিলিয়ে যায়। ঘরটা হঠাৎ করে ঠান্ডা হয়ে যায়। পরের মাসে বাড়ি বিক্রি হয়ে যায়, কিন্তু ঋত্বিক আর ফিরতে চায় না। যে লোক বাড়ি কিনেছিল সে রাতে ফোন করে বলে, এ বাড়িতে কার কান্না শোনা যায়? সময়টা ঠিক 1:46। ঋত্বিক ফোনটা কেটে দেয়। তারপর বাইরের থেকে হাওয়া যেন হু হু করে বইতে থাকে। দূরের বাড়ি থেকে আসতে থাকে নানা শব্দ। ওই বাড়িতে কার কান্না শোনা যায়? সময় 1:46। একটা খুব ক্ষীণ মেয়ের কান্না।